হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি বানিয়ে নিয়েছি ডিম কষা রেসিপি। এটি রুটির সাথে খুব ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি এই রেসিপিটি। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি ডিম। তো ডিমটাকে ভালো মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পরে আমি এটাকে লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। তো কড়াই আমি প্রথমে দিয়ে দিয়েছি তেল। তেলে আমি ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে ডিমগুলো। তো লালচে লালচে করে ভেজে নিতে হবে ডিমগুলো হালকা আঁচ দিয়ে। তো আমার ডিমগুলো যখন লালচে লালচে হয়ে আসছে তারপরে আমি তুলে নিয়েছি। এরপর আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখানে আমি ইউজ করেছি জিরে, এলাচ, দারচিনি আর তেজপাতা। তারপর আমি কুচানো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে বেটে রাখা মশলা ধনে, জিরে, আদা, রসুন, পেঁয়াজ আর কেচাপের সস ইউজ করেছি। এটা ভালোভাবে জল দিয়ে গুলে রেখেছিলাম। তো এটাকে আমি এই পেঁয়াজ ভাজার ওপরে দিয়ে কষিয়ে নেব ভালো মতো। এটা যখন লালচে ভাবে ভাজা হয়ে যাবে তারপর আমি মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটাকে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে ভালো মতো। অল্প একটু জল দিয়ে এখানে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে, খুব সুন্দর আস্তে আস্তে কষিয়ে নিতে হবে লো ফ্লেমে, যেন মশলা পুড়ে না যায়। এরপর আমি দিয়ে দিয়েছি ডিম। এটাকে ভালো মতো আবার ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেছে আমার ডিম কষা রেসিপিটি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। টাটা!